প্রাথমিক অবস্থায় ছোট সাইজের গাছগুলো আপনারা কিভাবে জিও ব্যাগে রোপণ করবেন। ছোট গাছগুলো সবসময় ছোট পাত্রে রোপণ করার চেষ্টা করবেন, 10 গ্যালন জিও ব্যাগ অথবা 15 গ্যালন জিও ব্যাগ। এটা হচ্ছে একটা আনার গাছ। তো আনার গাছ হোক আর যে কোনো ফলের গাছ হোক, লঙ্গান গাছ হোক, কমলা গাছ হোক, মালটা গাছ হোক, যেটা করতে হবে মাটিটা ভালো করে প্রস্তুত করতে হবে। একদম পলি মাটি, যেটা দোআঁশ মাটি, এটা ঝুরঝুরে করে নেবেন। এরপরে মাটির সঙ্গে অবশ্যই আপনারা গোবর সারটা মিশিয়ে নেবেন। আর গোবর সারটা যেন ঝুরঝুরে পচা গোবর হয়, কাঁচা গোবর যেন না হয়। এরপরে মাটির সাথে আপনারা এটা মিশিয়ে নেবেন, ঠিক আছে? এই দেখেন আমি মিশিয়ে নিচ্ছি। 70% হচ্ছে মাটি, 30% হচ্ছে পচা গোবর সার। এরপরে যেটা করতে হবে, এই যে গোবর সার মিশ্রিত এই মাটিটা জিও ব্যাগে দিয়ে অর্ধেক পরিমাণ জিও ব্যাগে এটা স্টপ করো। দেখতে পাচ্ছেন অর্ধেক পরিমাণ মাটি দিয়ে দিলাম। এরপর যেটা করতে হবে, এই যে সিমেন্টের বস্তায় যে গাছটা ছিল, এটা সিমেন্টের বস্তায় থাকতে পারে অথবা হচ্ছে মাটির টবেও থাকতে পারে। আপনারা এটা সুন্দর করে আপনার শিকড় যেন বেশি পরিমাণ কাটা না যায় আর গোড়ার মাটি যেন ভেঙে না যায়, এটা সতর্কতার সঙ্গে আপনাকে খুলে নিতে হবে। গাছটা বড় হয়ে গেছে তো। এরপরে হচ্ছে এটা জিও ব্যাগের একদম মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। বিসমিল্লাহ, এই যে বসিয়ে দিলাম। এরপরে হচ্ছে করণীয়, আবার মাটি দিয়ে দিতে হবে। ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ধরনের উপকারী ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই দেখতে পাচ্ছেন, এই যে মাটি দিয়ে দিলাম। মাটি দেওয়ার পরে হচ্ছে এরপর যেটা করতে হবে, একটা খুঁটি দিতে হবে। খুঁটি দেওয়ার পরে হচ্ছে আপনারা পানি দিয়ে দিবেন। ওকে, এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।